قَدْ أَفْلَحَ مَن زَكَّاهَا وَقَدْ خَابَ এই সূরার মধ্যে কয়েকটি কসম খাইছেন একটি বিষয়কে গুরুত্বপূর্ণ করার জন্য গুরুত্বপূর্ণ বোঝানোর জন্য আল্লাহ তাআলা যখন কোনো কথা বলেন আর সেই কথা তো এমনিতেই উজ্জন মানব জাতি যাতে এটাকে আরো ওজনদার আরো লুঠদার মনে করতে পারে এই জন্য আল্লাহ রব্বুল আলমিন এই সুরার মধ্যে কয়েকটি কসম খাইছেন আসমানের কসম আসমান জমিনের কসম সূর্যের কসম সূর্য যে আলো দেয় সেই আলোর কোসম চন্দ্রের কসম চন্দ্র যে রাত্রেবেলা আলো দেয় সেই আলোর কসম আল্লাহ রব্বুল আলামিন এমন একাধিক কসম খেয়ে বলতেছেন কদ ওই ব্যক্তি সফল ওই ব্যক্তি কামিয়াবি হয়ে গেছে যে ব্যক্তি তার আত্মাটা যে তার অন্তরটাকে সহি শুদ্ধ করেছে তার অন্তরটা তার কলপটাকে শুদ্ধ করেছে বিশুদ্ধ করেছে এই ব্যক্তিটা দুনিয়ার মধ্যে সফল কাম যেই ব্যক্তি তার আত্মা শুদ্ধ করার কারণে দুনিয়ার মধ্যে সফলতা পেয়েছে দুনিয়ার মধ্যে যেই ব্যক্তি সফল কাম হয়ে গেছে ওই ব্যক্তির সফলতা মরণের সময় ওই ব্যক্তির সফলতা কবরের মধ্যে ওই ব্যক্তির সফলতা হলো হাসরের ময়দানে আর যেই ব্যক্তির প্রতিটা সেক্টরের মধ্যেই তার রয়েছে সফলতা ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজি অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া কদ খাবা যে ব্যক্তি তার আত্মাটাকে তার অন্তরটাকে তার কলবটাকে শুদ্ধ করতে পারে নাই সে কামিয়াবি হতে পারে নাই সে ক্ষতিগ্রস্থে সে দুনিয়ার জীবনও ক্ষতিগ্রস্ত মরণের সময় সে ক্ষতিগ্রস্তে কবরের মধ্যে সে প্রতিগ্রস্থে হাসরের ময়দানেও সে প্রতিগ্রস্থে এবং তার স্থান হবে জাহান্নামে এই কলাপ এই অন্তর কোথায় থাকে প্রত্যেকটা মানুষের বাম যে স্তন রয়েছে ওই স্তনের দুই আঙ্গুল নিচে একটি গুস্তের টুকরা এই টুকরাটাকে বলা হয় কলফ অন্তর বলা হয় এই এই গুস্তের টুকরাটাকে বলা হয় মন এটাকে সহি শুদ্ধ করার কথা আল্লাহ বলেছেন ওই ব্যক্তি সফল খাম যে তার আত্মাটাকে শুদ্ধ করেছে লুকমানে হাকিম একজন বান্ডার ব্যক্তি ছিলেন একজন ব্যক্তি ছিল উনি দুম্বা চড়াইতেন ছাগল চড়াইতেন মেষ চড়াইতেন উনার মনিব লুকমানে হাকিমের প্রশংসা যখন চতুর্দিক দিয়ে প্রসরিত হয়েছে মনিব বলতেছেন আমার গোলাম দেখতেও তেমন সুন্দর না আর তার এত ব্রেন তার এত জ্ঞান আমি তাকে আজকে প্রশ্ন করব তাকে আমি পরীক্ষা করব ওনার মনীপ লুকমানে হাকিমকে ডাক দিলেন অলুকমান চতুর্দিকে তোমার শুধু প্রশংসার প্রশংসা তুমি নাকি অনেক জ্ঞানী তুমি তুমি নাকি নাকি অনেক অনেক বুদ্ধিমান হেকমতওয়ালা আজকে আমি তোমাকে পরীক্ষা করব তোমার পরীক্ষা নিব আসলে তুমি কি হ্যাকমতের অধিকারী মানুষ যা বলে এটা কি বাস্তব নাকি অবাস্তব লোকমানে হাকিম বলেন ও আমার মনি আপনি যা ইচ্ছা আমাকে পরীক্ষা করেন তাতে আমার কোনো সমস্যা নাই ওনার মনিপ লুকমানে হাকিমকে ডাক দিলেন ডাক দিয়ে বলেন লুকমান এই যে ছাগলটা তুমি আনো ছাগলটাকে আনলেন ছাগলটা আনার পর ছাগলটাকে জবাই করলেন জবাই করার পর বলতেছেন লুকমান। এই ছাগলের মধ্যে যে গুস্তের টুকরাটা সর্ব উৎকৃষ্ট শ্রেষ্ঠ এই টুকরাটা তুমি আমাকে এনে দাও হাকিম অন্তরটা দিল থেকে নিয়ে আসলেন আইসা বলতেছেন ও আমার মনিব এই ছাগলের মধ্যে যত গুস্ত রয়েছে এই গুস্তের টুকরাটা হলো সবচেয়ে দামি সবচেয়ে মূল্যবান আবার একটি ছাগল জবাই করলেন আবার একটি ছাগল জবাই করার পর বলতেছেন অলুকমান এখন ওই গুস্তের ওই ছাগল থেকে যে গুস্তের টুকরাটা সর্বনিম্নমানের অর্থাৎ নিকৃষ্ট সেই গুস্তের টুকরাটা তুমি আমাকে এনে দাও লুকমান হাকিম আবার সেই আগের মতোই হৃদপিণ্ড নিয়ে আনলেন দিল নিয়ে আনলেন তার মনিবের হাতে দিলেন হাতে দেওয়ার পর মনিপ তাকে প্রশ্ন করলেন অলুকমান প্রথম যখন তোমাকে আমি বলেছিলাম তুমি এই গুস্তের টুকরাটা আমাকে এনে দিয়েছ আবার যখন দ্বিতীয়বার তোমাকে পরীক্ষা করার জন্য বললাম দ্বিতীয়বার ছাগল জবাই করলাম আর দ্বিতীয়বার নিকৃষ্ট গুস্তের টুকরাটার কথা বললাম আর তুমি সেই আগের টুকরাটাই এনে দিলা এবার লোকমানে হাকিম বলেন ও আমার এই গুস্তের টুকরাটাই হলো যদি বলা হয় এটাই সবচেয়ে ভালো আর যদি খারাপ হয়ে যায় এই গুস্তের টুকরাটাই সবচেয়ে খারাপ অন্তর যদি খারাপ হয়ে যায় এই কলপ যদি খারাপ হয়ে যা এটাই এই গুস্তের টুকরাটাই সবচেয়ে নিকৃষ্ট নিম্নমানের আর যদি ভালো হয়ে যা এই গুস্তের টুকরাটাই উৎকৃষ্ট এবং শ্রেষ্ঠ পরিণত হয়ে যা তেমনি ভাবে মানুষের যে কলবও রয়েছে ওই মানুষের কলপ যদি স্বচ্ছ ও পরিষ্কার হয়ে যা তার সারা শরীর পরিষ্কার এবং স্বচ্ছ হয়ে যা তার আমল স্বচ্ছ হয়ে যা তার আমলগুলি এক পূর্ণ হয়ে যা তার আমলগুলি আল্লাহ তালাকে সন্তুষ্ট আল্লাহ রাজা মন্দির জান্নাথে নেওয়ার জন্য জান্নাথে যাওয়ার জন্য এই গুস্তের টুকরাটাই শ্রেষ্ঠ হিসাবে গণ্য করা হবে আর যদি খারাপ হয়ে যা এই গুস্তের টুকরাটা যদি খারাপ হয়ে যা তার সারা শরীর খারাপ হয়ে যাবে তার মন মস্তিষ্ক তার মেদা সবগুলি নষ্ট হয়ে যাবে তার মেদা বিকৃত হয়ে যাবে ভালো কোনো কাজ তার ভালো লাগবে না ভালো কোনো কর্ম তার ভালো লাগবে না কেন ভালো লাগবে না অন্তর যে নষ্ট হয়ে গেছে অন্তর যে কুলুষিত হয়ে গেছে এই জন্য কোনো আমল তার ভালো লাগে না আল্লাহ রফ মোনা এই গুস্তে টুকরার ব্যাপার ব্যাপারী বলেন কদ অ্যাফলে হেমেং ওয়া কদ কদ ওই ব্যক্তি সফল কাম ওই ব্যক্তি কামিয়াবি হয়ে গেছে যে ব্যক্তিটা তার অন্তরটাকে তার কলপটাকে স্বচ্ছ করে নিয়েছে অকদ হ এবং সেই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গিয়েছে সেই ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে যে তার অন্তরটাকে কুলুষিত করেছে যে তার অন্তরটাকে স্বচ্ছ করতে পারে নাই যে তার অন্তরটাকে শুদ্ধ করতে পারে নাই যে তার অন্তরটাকে আত্মশুদ্ধি করতে পারে নাই আত্মশুদ্ধি না করার কারণে লেবাসে টুপি আছে লেবাসে দাঁড়িয়ে আছে লেবাসে পাঞ্জাবি আছে লেবাসে বড় বড় আব্দুল্লাহ নামক জুব্বা লাগানো আছে তারপরও তার মুখ থেকে মিথ্যা কথা বের হয় তারপরও তার মুখ থেকে মানুষের ষড়যন্ত্র হয় তারপরও নামাজ পাঁচত্বের মধ্যে একত্ব মিস করে না কিন্তু তার অন্তরটা অপবিত্র হবার কারণে শুধু মানুষের ব্যাপারে ষড়যন্ত্র আর চক্রান্ত থাকে প্রতি বছর হজে গেলে কি হবে কিন্তু তার আত্মাটা তার অন্তরটাকে শুদ্ধ করতে পারে নাই আর অন্তরটা শুদ্ধ করতে না করার কারণে অন্তরটা তার শুদ্ধ না করার কারণে পাঁচ কুনি খেত কামলা দিয়া কাটাইছে কামলা দিয়া কাটানোর পর কয় এটা এক কুনি এটা কি একখানি কাটাইছে কত রূপ পাঁচকুনি মিথ্যা কথা না হাসা কথা মিথ্যা কথা কেন কার জন্য আমি মিথ্যা কথা বললাম গরিবকে টকাইছে কামলাকে টকাইছে কাকে টকাইছে কামলা মানুষকে টকাইছে বোমা দিয়া ধান বাংছে মানুষ অনেক পরিশ্রম করে পাঁচ কুনি ক্ষেত বাঙ্গানোর পর বলতেছে এটা এক কুনি এটা একখানি এটা একখানি কিন্তু তার অন্তরটা একেবারেই শুদ্ধ নয় হয় তার অন্তর এটা যাই না আমার খ্যাত তো এখানে পাঁচ কুনি আমি কেন একখানির কথা বলি আমি কেন গরিবকে টখাই আমি কেন যারা মজদুর যারা কামলা দিয়েছে যারা কর্ম করেছে এদেরকে আমি কেন ঠগাই আল্লাহ তালার বই এদের অন্তরে নাই আল্লাহ তালার বই এদের অন্তরে নাই অন্তরটা কলুষিত হবার কারণে অন্তরটা অপবিত্র হবার কারণে অন্তরটা নাপাক হবার কারণে তার অন্তরে কোনো ভালো কাজ সাই দে মানুষের ব্যাপারে তার কোনো ভয় নেই আল্লাহ তালার দরবারে হাজিরা দিতে হবে আমি দুনিয়ায় এখন আছি দুনিয়ায় আর থাকবো না কিছুদিন পর আমাকে চলে যেতে হবে আমি কার জন্য মিথ্যা কথা বলবো আমি কার জন্য অটেল সম্পত্তি উপার্জন করে আমি কার জন্য রেখে যাব আমি তো আমার যাওয়ার সময় কাপুনে আমার কোনো পকেট থাকবে না আমার পকেটে কোনো সই সম্পত্তি দিবে না আমি কার জন্য মিথ্যা কথা বলবো আমি কার জন্য আমি আমার বোনকে টকাবো আমি আমি কার জন্য এতিম মালকে টকাবো এতিমকে টকাইবো আমি কার জন্য অপরের মাল আমি আত্মসাৎ করব এই বই কেন জাগে না এই জন্য জাগে না তার অন্ত অন্তর ছিল অন্তর অপরিষ্কার ছিল সৈতানের সৈতানের অন্তর অপরিষ্কার অন্ধকার হয়ে যাওয়ার কারণে আল্লাহ তালার সাথে সেনা ফরমানি করেছে আল্লাহ তাআলার সাথে এসে কটক করেছে আল্লাহ তালার সাথে এসে তাকাব্বরি করেছে আমি তো আগুনের তয়র আমাকে মাটি দিয়ে তৈরি করা হয় নাই অর্থাৎ আমার মান মর্যাদা উপরে আমি কেন আদমকে সাজদা দিব তার অন্তরটা কি ছিল কলসত ছিল এজন্যই আল্লাহ রব্বুল আলমিন বলেন কদ আফলাহ ওই ব্যক্তি সফল কাম যে তার অন্তরটাকে শুদ্ধ করেছে যা তার কলবটাকে শুদ্ধ করে দিয়েছে আর আল্লাহ রব্বুল আলামিন অন্য এক আয়াতের মধ্যে বলেন ইল্লা মান আতা আল্লাহ বিকলবিন সলিম জান্নাতের মধ্যে থার্মোমিটার দিয়ে মাপ দেওয়া হবে স্বর্ণ যেমন স্বর্ণকার কষ্টি পাথর দিয়ে স্বর্ণকে যাচাই করে এরকম প্রত্যেকটা মানুষের কলবকে যাচাই করা হবে তার কলবটা কি পরিষ্কার নাকি অপরিষ্কার তার কলবটা কি কলুষিত নাকি স্বচ্ছ প্রত্যেকটা মানুষের কলবকে এরকম কষ্টি পাথরের মতো যাচাই করা হবে কেন কলুষিত অন্তর আর অন্ধকার অহংকার তাকাব্বুর রিয়াওয়ালা ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দিবে না ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়া লা বানুন ইল্লা আতাল্লাহ বিকলবিন জান্নাতে যাওয়ার জন্য শর্ত হলো কলবে সালিমের প্রয়োজন কলবে সালিম কি কলবে সালী স্বচ্ছ ইমান স্বচ্ছ কলব যে কলবের মধ্যে কোনো ধরনের ময়লা থাকবে না যে কলবের মধ্যে কোনো ধরনের কাছরা থাকবে না এমন কলবওয়ালা মানুষ যাবে জান্নাতে আর আমরা যেতে চাই কোথায় কোথায় যেতে চাই আর আস্তে করি কোথায় যেতে চাই আমরা যদি জান্নাতে যেতে চাই তাহলে মরণের আগেই আমাদের অন্তরগুলোকে স্বচ্ছ করতে হবে আমাদের অন্তরগুলোকে পরিষ্কার করতে হবে তো পরিষ্কার করার জন্য কাপড় পরিষ্কার করার জন্য যেরকম সাবান সুরার প্রয়োজন হয় মেডিসিনের প্রয়োজন হয় এরকম কলব পরিষ্কার করার জন্য প্রয়োজন রয়েছে আল্লাহ তালার ইবাদত আল্লাহ তালার জিকির জিকির আসকার তাসবি তালিল আল্লাহ তালার বই অন্তরে সৃষ্টি করতে হবে আল্লাহ তালার বয় যদি অন্তরে সৃষ্টি হয়ে যা তাহলে বিভিন্ন সময় বিভিন্ন গুনাহের কারণে যদিও কলবের মধ্যে দাগ পড়ে যায় ইবাদত বন্দিকে আর তৌবা আর এস্তেকফার করার কারণে কলব আবার আগের মতো পরিষ্কার হয়ে যা হাদিস শরীফের মধ্যে রয়েছে মানুষ যখন একটি গুণা করে তার অন্তরে একটি দাগ পড়ে যা আর একটি গুণা করে তখন আরেকটি দাগ পড়ে যা যখন আরেকটি একটি করে তখন আরেকটি দাগ পড়ে যা এরকম ভাবে যখন মানুষ গুণা করতেই তাকে করতেই তাকে তখন তার অন্তরটা দাগে পরিপূর্ণ হয়ে তার অন্তরটা একেবারে কালো আঙ্গরার মতো হয়ে যায় আবার যখন তাওবা করে আদায় করে রুনাজারি করে কান্নাকাটি করে আর রুনাজারি আর কান্নাকাটি ইবাদত বন্দিগি করার কারণে আবার সেই অন্তরটা স্বচ্ছ এবং পরিষ্কার হয়ে যা যেরকম অন্তর অস্বচ্ছ হয়ে যা পরিষ্কার করা পরিষ্কার করার মেডিসিন আল্লাহ তালা দুনিয়াতে দিয়েছেন কেননা মরণের পর মরণের পর কলপ পরিষ্কার করা যাবে না শ্বাস বের হওয়ার সাথে সাথেই যত আমল রয়েছে সকল আমল বন্ধ হয়ে যাবে মানুষ যখন মারা যাবে যখন তার সাকরাত আরম্ভ হয়ে যাবে ওই সাকরাত আরম্ভ আরম্ভর সময় সাকরাতের সময় ফেরেস আসবেন ফেরেশতারা কানে কানে আইসা বলবেন

তোমার কোনো বই নাই তুমি কোনো দিন মিথ্যা কথা বলা নাই তুমি গরিবকে টকাও নাই গরিব প্রচন্ড রুদের মধ্যে তারা কর্ম করেছে আর এদেরকে টকাই না তুমি এদের হক তুমি পরিপূর্ণভাবে দিয়েছ তোমার কর্ম যেই ব্যক্তি করেছে তার কর্ম পরিপূর্ণভাবে প্রাপ্য দিতে সেই প্রাপ্য তুমি পরিপূর্ণ করে দিয়েছ কিসের জন্য দিয়েছ আল্লাহ তালার বয়ে দিয়েছ আল্লাহ তাআলার বই তোমার অন্তরে সর্বদাই রয়েছে অন্তরে অন্তরে তোমার বই সর্বদাই কাজ করেছে তাতানাজ্জালু আলাইহিমুল মালাঈকা ফেরেশতারা অবতীর্ণ হবেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাঈকাতু আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু তোমার কোনো ভয় নাই তোমার কোনো চিন্তা নাই ওয়া আবশিরু বিল জান্নাহ এবং তোমাকে জান্নাতের সুসংবাদ দিচ্ছি সুবাহান আল্লাহ স্বচ্ছ থাকবে যার পরিষ্কার থাকবে মরণের সময় যখন কেউ থাকবে না কাউকে চিনবে না ওই ফেরেসানির সময় ফেরেস তার আইসা বলবেন কিসের চিন্তা চিন্তা বহুত করছ বই বহুত পাইছ এখন আর বই আর চিন্তার কোনো কারণ নাই তোমাকে জান্নাতের সুসংবাদ শোয়া দিলাম وأبشروا, جن... وابشروا بالجنه التي كنتم توعدون شدوه البنا فلا اشتروا الْبَنَّ نحن اولياؤكم في الحياه الدنيا وفي الاخره আমরা দুনিয়াতে তোমাদের সাথী ছিলাম আখেরা তো সাথী থাকবো যত কন্যা পর্যন্ত জান্নাতে তুমি না পৌঁছাইছ তত কান পর্যন্ত আমরা তোমাদের সাথে থাকবো আল্লাহ নাকি সাইরা দিবেন ফেরেশতারা যখন আই সেই কথা বলবেন কিসের বই কোনো বই নাই দুনিয়া তো ছিলাম দুনিয়াতে ফেরস্তা আছে না এই কাদে ফেরস্তা ওই কাদে ফেরস্তা যখন যে আমল করতেছি সাথে সাথে লিখতেছে নাকি দুকা দেওয়া যাবে মানুষকে দুকা দেওয়া যাবে ভালো আমল যেটা করতেছি সাথে সাথেই ডান কানের ফেরেশতা লিখতেছে যেটা মন্দ আমল হয়ে যাইতেছে বাম কানের ফেরেশতা বলতেছেন দেখি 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 বান্দানি তওবা করে দেখি বান্দানি তওবা استغفار করে দেখি বান্দানি ভুল স্বীকার করে শেষ পর্যন্ত শেষ পর্যন্ত যখন বান্দা ভুল আর স্বীকার করে না শেষ পর্যন্ত কি করবেন লেখেও দিবেন ডান কানের ফেরেশতা লিখতেছেন বাম কানের ফেরেশতা লিখবেন ওই যে কিতাব লিখতেছেন আর লিখতেছেন ডায়েরির মধ্যে তুলতেছেন ওই ডায়েরিটা ওই কঠিন হাসরের ময়দানে হাতের মধ্যে দিয়ে দিবেন তা আম্মা فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاضية وما أدراك كَمَا هي نار حامية دان كان جفرشتا بام كانل جفرشتا جفرشتا رجل ওই ফেরেস্তাদের যে কিতাব থাকবে ওই কঠিন হাসরের ময়দানে হাতের মধ্যে তার পুরা পুরা জীবনের পুরা জিন্দিগির আমল নামা দিয়ে দিবেন আমল নামা দিয়ে বলবেন দেখো তুমি যা যা আমল করেছ কেউ দেখে নাই এমন আমল করেছ একজন বিধবাকে তুমি সাহায্য করেছ একজন গরিব অসহায় দারিদ্র ব্যক্তিকে তুমি সাহায্য করেছ রাতের গভীর আধারে কেউ তোমার সাহায্য দেখে নাই আল্লাহ তালা সেই সাহায্য পছন্দ করেছে দেখো দেখো রাস্তা দিয়ে যাওয়ার সময় রাস্তার মধ্যে খোলার চামড়া পড়েছিল এটার কোনো বিনিময় তুমি পাওয়ার আশা কর নাই মানুষ যেন কষ্ট না পায় এই জন্য তুমি দূরে সরাইয়া দিয়েছ এই যে আমলগুলি দেখো তুমি তোমার আমলগুলি দেখো যা তুমি করেছ এটার মধ্যে ফেরেস তারা কি লিখতে ভুল করছে তুলতে ভুল করছে আমলদার ব্যক্তি পড়বেন কিতাব পড়বেন ডান হাতের আমল নামা পড়বেন আমল নামা পড়বেন আর বলবেন যা যা আমল করেছি তা তা তো তুলছেন কিন্তু আমার আমল নামায় এতগুলি আমল জমা হয়েছে যেগুলি আমি কোনো দিন করি নাই তারপরও আমার আল্লাহ তালা সেই আমল নামা আমার কিতাবের মধ্যে উল্লেখ করে দিয়েছেন সে হাসবেন আর বলবেন হায়াত সুস আরা যদি আমল করতাম আরও অনেক চৌকদ জন্নত পাইতাম সে আমল নামা পরবেন আর হাসবেন আর যদি আমল নামাটা খারাপ হয় তাহলে তার বাম হাতের মধ্যে আমল নামাটা দিবেন শুধু বাম হাতের মধ্যে দিবেন না তার হাতটা আবার বরাবর ঢুকাইয়া দিবেন পিছনের দিকে নিয়ে যাবেন পিছনের দিকে নিয়ে যাওয়ার পর তার গাটাকে মট খাইয়া দিবেন মটখাইয়া খাইয়া দিয়া বলবেন দেখো দেখো তুমি যা আমল করেছ যা যা আমল করেছ সেই আমলগুলো কি ফেরেস তারা তোমার সাথে শত্রুতামি করেছে নাকি স্বজন বিজ্ঞপ্তিটি করেছে তুমি যা কমাই তারপর তোমার কিতাবের মধ্যে উল্লেখ করে দিয়েছে সে বলবেন না না আমি যা করেছি তাই আমার আমল নামাই দেখা যাচ্ছে আর ওই দিন কেউ মূর্খ অশিক্ষিত থাকবে না সবাই সবার আমল পড়তে পারবে এই জন্যই ওই ব্যক্তি সফল কাম যেই ব্যক্তি তার আত্মাটাকে শুদ্ধ করে নিয়েছে যে ব্যক্তি তার আত্মাটাকে পরিষ্কার করে নিয়েছে যে ব্যক্তি তার আত্মাটাকে কুলসিত করা নাই আর যে ব্যক্তি কুলষিত করেছে সেই ব্যক্তি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়েছে যেমন দুনিয়ার মধ্যে ক্ষতিগ্রস্ত মরণের সময় সে ক্ষতিগ্রস্ত কবরের মধ্যে সে ক্ষতিগ্রস্ত কঠিন হাসরের মাই সে ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে থাকবেন আল্লাহ সবহানবা তালা আমাদেরকে আমাদের আত্মাকে আমাদের এই বুস্তের টুকরাকে টুকরাটাকে স্বচ্ছ করে পরিষ্কার করে আল্লাহ তালা যেন পরিষ্কার করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুন এবং স্বচ্ছ এবং পরিষ্কার নিয়ে যেন কবরের মধ্যে যেতে পারি সেই প্রতিজ্ঞা আর সেই পণ আমাদের করতে হবে যত কষ্ট আসুক যত মুসিবত আসুক আমি আমার আত্মাটাকে অপরিষ্কার করব না আমি আমার আত্মাটাকে কুলুষিত করব না পার্থ অল্প কিছু স্বার্থের জন্য অল্প কিছু দুনিয়াবি লোভের জন্য আমি আমার আত্মাটাকে অপবিত্র করব না আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুন সকলে বলি আমিন